ঠান্ডা লাগছে ভাত খাওয়ার পরে।
আমি তো প্রেশার কুকারেই রান্না করি।
এত জামা কাপড় কারো বাড়িতে। আমি ভালো মেহেন্দি করতে পারি।
আমাদের মেহেন্দি হয়ে গেছে।
সকালবেলা বসে পড়েছি চা নিয়ে। সকালবেলা উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এত ঠান্ডা সোয়েটার পরবে না, তাও ওকে বুঝিয়ে বুঝিয়ে কিছুতেই সোয়েটার পরানো যাচ্ছে না। একবার সকালে উঠেছে, তা যাওয়া একটুখানি পরিয়েছি, বাথরুমে গেছে, খুলে ফেলে দিয়েছে, বলছে আমার গরম লাগছে। আর সোয়েটার নাকি গরমকালে পরে, ওর কথা। কখন পরে সোয়েটার বলে দে, কখন পরে? রেগে বোম হয়ে আছে।
ভালোই ঠান্ডা লাগছে ভাত খাওয়ার পরে। আজকে সকালবেলা আমার হাজব্যান্ড তাড়াতাড়ি অফিস যাবে বলে ভাত রান্না করেছি, তো হাজব্যান্ড খেয়েছে আর আমরাও মা মেয়ে খেয়ে নিয়েছি। এখন ঠান্ডা লাগছে ভাত খাওয়ার পরে। তো আমার হাজব্যান্ড এখন বেরিয়ে যাবে, যে রেডি সেডি হয়ে গেছে। ওই কি করছো?
আজকে আমি রান্না করছি পালং শাক, বড়ি দিয়ে, বেগুন ফেগুন দিয়ে, সবজি দিয়ে।
অস্বস্তিকর গরমের পরিবেশ থেকে শীত অনেক ভালো লাগে। শীতকালে খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই যেন আনন্দদায়ক। আর শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে যাই রান্না করো সবই টেস্টি হয়।
প্রেশার কুকারে ভাত রান্না করলেও প্রেশার কুকারের জলটা গরম হলে তারপরে চালটা দিলে তাহলে ভাতটা বেশ সুন্দর ঝরঝরে হয়। তারপরে এটা ফ্যান ঝরিয়ে নিতে হবে। প্রেশার কুকারের গার্ডারটা খুলে দিয়ে ফ্যানটা ঝরিয়ে নেবে, একদম পুরো যেভাবে হাঁড়িতে ভাত রান্না হয় সেরকমই হয়। আমি তো প্রেশার কুকারেই রান্না করি। দুজন লোকের জন্য সব থেকে প্রেশার কুকারই ভালো। আমাদের এটা তাও প্রেশার কুকারটা অনেকটা বড়, এর থেকে ছোট প্রেশার কুকারে রান্নলে আমাদের ঠিক হতো। ঢাকা লাগিয়ে দিয়ে এটাকে যাদের ইন্ডাকশন আছে একশো আশি ডিগ্রিতে রেখে দুটো সিটি মেরে পাঁচ মিনিটের মতো রাখতে হবে ভাতটাকে। তারপরে ঠান্ডা করে জলের তলায় দিয়ে ফ্যানটা ঝরিয়ে নিলে সুন্দর ঝরঝরে ভাত হয়। পালং শাকটা রবিবারে এনেছি, রবিবারে খাসির মাংস রান্না করেছিলাম। আর কালকে আমার হাজবেন্ড বাড়িতে আসেনি, তো কালকে দুপুরেও রান্না করিনি। আজকে রান্না করব, বের করেছি, আমার হাজবেন্ড দেখেনি, বলে কি পালং শাকটা কি করেছো? আমি বলছি আমি আর মেয়ে কালকে রান্না করে খেয়ে নিয়েছি। পালং শাক খেতে খুব ভালোবাসি আমি আর আমার হাজবেন্ড দুজনেই খুব ভালোবাসি।
রান্না করতে করতে চলে গেছিলাম বাথরুমে। বাথরুমে গিয়ে কিছু জামা কাপড় ছিল, সাদা জামা কাপড়, সেগুলো আমি কেচেছি, ওইগুলো আমাদের ওই দিদিকে দিই না, তো ওইগুলো কাচাকাচি করে আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে মাছটা বের করে রেখে দিয়ে চলে গেছিলাম ফ্রিজ থেকে, কারণ বরফটা কাটিনি বলে আমি মাছটা রান্না করতে পারিনি। তো তিন পিস মাছ বের করে নিয়েছি, এটা হচ্ছে শোল মাছ। আর এই মাছটা সেদিন বাজারে অনেকটাই বড় পেয়েছিল, এক কেজি আটশো না কত কত ওজন হয়েছিল। তো পুরো মাছটাই নিয়ে এসেছিলো। আমার পালং শাকটা রান্না করা হয়ে গেছে, এবার আমি মাছটা রান্না করব। তো ভাবছিলাম কি দিয়ে রান্না করব, ওই দিদিকেও সবজি কাটতে দিইনি, দিদি ছাদে জামা কাপড় মেলতে চলে গেছে। তারপরে আমি দেখলাম ফ্রিজে অর্ধেক ফুলকপি ছিল, তো একটা আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করছি। আর আজকে একটু কাজ আছে ঘরের, অনেক দিন থেকেই ভাবছিলাম কাজটা করব, কিছুতেই করা হচ্ছিল না। সেটা হলো আজকে আলমারি গোছাবো রান্নাবান্নার পরে। রান্নাবান্না শেষ করে আমি চলে এসেছি ঘরে। আমার হাজব্যান্ডের আলমারিটায় আজকে সমস্ত জিনিস বের করব। জিনিস আমি মাসে মাসে গোছাই, কিন্তু অনেক দিন গোছানো হয়নি। আর গোছানো না হলে এই উল্টা পাল্টা করে রাখতে রাখতে জিনিসপত্র একদমই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার উপরে যখন বাড়িতে গেছিলাম এক লাগেজ ভর্তি জিনিস নিয়ে চলে এসেছি। ওখানে পড়ে থাকলে না জিনিসপত্র নষ্ট হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড বলছে এই নিয়ে আসলে ব্যবহার হয়ে যাবে। শীতের জিনিস ওখানে অনেক জিনিস ছিল, তো এখানে যা ছিল আমি সমস্তটাই বের করে নিয়েছি। এগুলো আজকে সব গোছগাছ করব।
পুরো আলমারি খালি করতে পারলাম না, শুধু জামা কাপড়গুলো করেছি। নিচে লাগেজ টাগেজ এগুলো ব্যাগপত্র আছে, এগুলো না বের করলেও চলবে। আমার যেহেতু জামা কাপড়ের জায়গাগুলো গোছানোর দরকার, তো ওইগুলোই গুছিয়ে নিই।
পুরো মনে হচ্ছে জামার পাহাড় হয়ে গেছে। তো আমি জামা কাপড়গুলো মোটামুটি ভাঁজ করা ছিল, তবুও সেগুলোকে যেহেতু এলোমেলো হয়ে গেছিলো আবার খুলে খুলে সমস্তটাই ভাঁজ করেছি। তো ভাঁজ করে ভাবছি কোনটা কোন দিকে রাখবো। তো বেড কভার বেড কভারগুলো একদিকে রেখেছি, আর জামাগুলো একদিকে রেখেছি, টি শার্টগুলো একদিকে। এইভাবে না রাখলে না খুঁজে পাওয়া যাবে না। তো সবই এলোমেলো হয়ে গেছিলো। এমনিতেও জিনিস ব্যবহার করতে করতে সবার আলমারিতে এলোমেলো হয়ে যায়, জানি না কি হয়। আমার তো আমি দেখেছি ওই বাড়িতেও আমার এলোমেলো হয়ে যেত, এখানেও হয়ে যায়। আবার একদিন বসে সবটা গুছিয়ে নিই, আবার ঠিক হয়, আবার কয়েকদিন ব্যবহার করতে করতে এইরকমই চলে। তো মোটামুটি আমার প্রায় আলমারি গোছগাছ হয়ে আসছে। তারপরে আমার একটা চাপ আছে, এইটা হলে তো হবে না, আমার আছে লাগেজটা, লাগেজটার ভিতরে অনেক জিনিস আছে।
আজকে সব আলমারি গোছানো নিয়ে বসেছি। আমি আমার হাজবেন্ডের আলমারিটা গোছাচ্ছি, আর আমাদের ওই কাজের দিদিকে বলেছি যে আমার মেয়ের আলমারিটার জিনিসগুলো বের করো, তো সেগুলো সব গুছিয়ে নিই, কারণ এত ভর্তি হয়ে গেছে আলমারি। দিদি বলছে এত জামা কাপড় কারো বাড়িতে নেই।
এটারও সব ফাঁকা করেছি, সমস্ত জিনিস বের করে নেওয়া হয়েছে। এই যে এখানে নিয়ে নিয়েছি, এবার এগুলো গোছাবো। দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি গোছানো হয়ে গেছে, কিন্তু না, এটা আমার গোছাতে প্রায় আড়াই তিন ঘন্টা লেগেছে, তাও সম্পূর্ণটা গোছাতে পারিনি। তো মোটামুটি এই আলমারিটা গুছিয়েছি, তো এখনো পুরো গোছানো হয়নি। এদিকে রেখেছি বেড কভার, বালিশ কভারগুলো, এখানে আমার হাজবেন্ডের যে টি শার্টগুলো আছে সেগুলো, এদিকে শার্ট শার্টগুলো রেখেছি, এখানে কিছু শীতের জিনিস রেখেছি। তো বেড কভার সব ধরেনি, উপরেও রেখেছি, আর এখানেও শীতের কিছু জিনিস আছে। কিন্তু আমার এখনো আলমারি গোছানো কমপ্লিট হয়নি। সেটা হলো এই যে আমি বাড়ি থেকে যে জিনিসগুলো এনেছি এইগুলোই তোলার জন্য মানে গোছগাছ করে জায়গা করলাম। তো এখন এইগুলো গোছাবো। একটা লাগেজ ভর্তি জিনিস আছে, লাগেজটাও তো ছোট না, অনেকটা বড়।
বিকেলবেলায় বারান্দায় এসে দেখি গাছে জল দেয়া নেই। রোজ সকালেই আমার হাজব্যান্ড দিয়ে দেয় গাছে জল। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড তাড়াতাড়ি অফিস বেরিয়ে গেছে, জল দেওয়া হয়নি, আর আমারও মনে নেই যে জল দেয়নি। তারপরে আমি আবার সমস্ত গাছে জল দিয়ে দিচ্ছি। আমাদেরও যেমন জলের প্রয়োজন হয়, গাছেরও হয়। যেদিকেই তাকাবো না সেদিকেই সমস্যা শুরু হয়ে যাবে। তো সমস্ত গাছে জল দিয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা মা মেয়ে দেখো, একজনের বিকেলবেলা খিদে লেগেছে, বলছে ম্যাগি খাবো। খাবারের মধ্যে আর কিচ্ছু খুঁজে পাই না, বলে ম্যাগি খাবো। তো একটু ম্যাগি করে দিয়েছি। দুপুরবেলা খাওয়াতে বসেছি, একদম খাবার খাচ্ছিল না। তো এখন বলছে মামা স্কুল নেই তো আমাকে মেহেন্দি করে দাও। ঠিক জানে কোথায় মেহেন্দি থাকে। দুর্গাপুজোর সময় দুটো মেহেন্দি নিয়েছিলাম, তো একটা একদিন পরানোর পর শুকিয়ে গেছে। এখন বলছে মেহেন্দি পরবে, এই যে আরেকটা বের করলাম। তো চলো আমি আর মহি, আমি পরবো না, মহিকে এখন মেহেন্দি পরিয়ে দিই। স্কুল নেই এই টাইমেই দেওয়া যায়, স্কুল খুললে হাতে মেহেন্দি নেল পালিশ থাকলে মানে স্কুল থেকে বারণ করা আছে, তো তখন পড়তে পারে না। এখন ছুটির টাইমেই সবগুলো মিটিয়ে দিক। আমি ভালো মেহেন্দি করতে পারি না, সব কাজ পারলেও আমি মেহেন্দিটা একদম কমা। তো দেখো কিরকম কি করছি, তাও বেরোচ্ছে না। ওর দিদি মানে ওর মাসিমণির মেয়ে ভালো মেহেন্দি করতে পারে, তো মেহেন্দিটা বের করে বলছে মাম্মা পিউ দিদি তো দিদুমা বাড়ি আসে, দিদুমা বাড়ি চলো, পিউ দিদি সুন্দর মেহেন্দি করে দিতে পারবে। কি মেহেন্দি করব, মেহেন্দি বেরই হচ্ছে না, এবার বেরোচ্ছে।
আমি মেহেন্দিটা একদমই করতে পারি না ঠিকঠাক করে। অনেকে কি সুন্দর করে ডিজাইন করে, আমাদের দেখো মেহেন্দি হচ্ছে মোটামুটি। তো চলো আমরা পুরোটা করে নিই, তারপর দেখাচ্ছি। এভাবে বসিয়ে রাখা যাবে না, একমাত্র মেহেন্দি করার সময় চুপচাপ ছিলে। এই যে আমাদের মেহেন্দি হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে তোমাদের। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।